আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ক্ষমতাসীনদের কারসাজিতে ভরা মৌসুমেও চালের দাম বৃদ্ধি পাচ্ছে বলছে ফখরুল। জানিয়ে দেব পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নিরাপত্তা জোরদার। আরও জানিয়ে দেব আরও 10 দিনের রিমান্ডে পিকে হালদার। এবং আরও জানিয়ে দেব রাষ্ট্রীয় বিমান সংস্থা বিক্রির পরিকল্পনা শ্রীলঙ্কা সরকারের। এবং সর্বশেষ জানিয়ে দেব কুসিক নির্বাচন মেয়র কাউন্সিলর পদে 198 জনের মনোনয়নপত্র সংগ্রহ জমা দিয়েছেন 100 জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। ক্ষমতাসীনদের কারসাজিতে ভরা মৌসুমেও চালের দাম বৃদ্ধি পাচ্ছে বলছে ফখরুল। ক্ষমতাসীনদের কারসাজিতে ভরা মৌসুমেও চালের দাম বৃদ্ধি পাচ্ছে বলে অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এই অভিযোগ করেন। তিনি বলেন, এই ভরা মৌসুমে চালের দাম বাড়ার কথা না, এখন তো চালের দাম পড়ার কথা, কমার কথা, কারণ বোরো কাটা হচ্ছে, দাম কমে আসার কথা। সেই জায়গায় প্রত্যেকটি চালের দাম বেড়ে গেছে। তার মানে টোটাল প্ল্যানিং এর মধ্যে প্রবলেম আছে। সমস্যা হচ্ছে যে এমন এমন লোককে এমন এমন দায়িত্ব দিয়েছে যারা যে ব্যবসা করেন তাদেরকে সেই দায়িত্ব দিয়ে দিয়েছে। এখন খাদ্যের ব্যবসা যারা করেন তারা খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন, ফলে যা হচ্ছে ওখানে ব্যবসাটা প্রধান হয়ে দাঁড়াচ্ছে। এখন কি হচ্ছে আপনার বড় বড় কৃষকরা ধান মজুত করছেন, ব্যবসায়ীরা ধান মজুত করছেন, কারণ কিছুদিন পর ধানের দাম আরো বাড়বে এবং তাদের মুনাফা বাড়বে। এটাই কারসাজি ওদের। সম্প্রতি কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন ও শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সরেজমিনে হাওর এলাকা পরিদর্শন করে সার্বিক পরিস্থিতি তুলে ধরতে জাতীয়তাবাদী কৃষক দলের এই সংবাদ সম্মেলন হয়। হাওরে বাঁধ নির্মাণে কোটি কোটি টাকা লোটপাট, সর্বশান্ত কৃষকের ক্ষতিপূরণ দাবিতে সংবাদ সম্মেলনে 4 দফা সুপারিশ মালা উপস্থাপন করেছে তারা। হাওর অঞ্চলে বাঁধ নির্মাণে সরকারের দুর্নীতির চিত্র তুলে ধরে মির্জা ফখরুল বলেন, হাওরের সমস্যা আজকে নতুন না, এটা পুরনো সমস্যা। আপনি খেয়াল করে দেখবেন প্রায় প্রতি বছরই উজান থেকে চলে আসে পানির ঢল। আমি এই সময়ে নিজেই একবার গিয়েছিলাম সুনামগঞ্জে। এই সময় পানির ঢল গোটা এলাকাকে প্লাবিত করে দেয়। যেখান থেকে পানি আসছে সেখানে যদি প্রোটেকশন দেওয়া যায়, সেখানে যদি বাঁধ নির্মাণ করা যায় বা রিজার্ভার নির্মাণ করা যায়, তাহলে সেখানে দুইটা কাজ হতে পারে। একটা হচ্ছে বাড়তি পানি আটকিয়ে রাখতে পারেন এবং সেটাকে পরবর্তী সময়ে সেচের ব্যবস্থা করে একটা নয় দুইটা তিনটা ফসল করা যেতে পারে। দুর্ভাগ্যক্রমে এখনো পর্যন্ত সেই ধরনের কোনো কর্মসূচি বা পরিকল্পনা নেওয়া হয়নি। বর্তমান সরকারের সমস্যা হলো সরকার সেই কাজগুলোই হাতে নেয় যেখানে তাদের নিজস্ব মুনাফা হয়, দুর্নীতি হয়, কমিশন পায় লাখ লাখ কোটি কোটি টাকা।
বানাতে পারে। হাওর এলাকায় বাঁধ দেওয়া হয়েছে, সেই বাঁধগুলো এত ভঙ্গুর, এত খারাপ হয়েছে যে সেই বাঁধগুলো 24 ঘন্টাও পানির চাপ ধরে রাখতে পারে না। অর্থাৎ সেখানে পুকুর চুরি তারা করেছে এবং এটাই হচ্ছে সারা দেশে হাওরে তাই হচ্ছে। তিনি বলেন, কৃষিতে সরকার প্রথম দিকে একটা কার্ডের ব্যবস্থা করেছিল, সেই কার্ডের মাধ্যমে তারা সার দেবে, সেই সারও কিন্তু কৃষকের কাছে পৌঁছায় না। আপনাদের মনে থাকার কথা, 2008 সালে নির্বাচনী প্রচারণা করে তারা বলেছিল কৃষকদের বিনামূল্যে সার দেবে, ভোট নেওয়ার জন্য এই সমস্ত মুখরোচক কথা তারা অনেকেই বলেছে। সেটা তো দূরে থাক, 300 টাকার ইউরিয়া সার এখন 1200 টাকায়ও পাওয়া যায় না। এটাই সমস্যা। মেশিন বা পাওয়ার টিলার্স এগুলো শুধু আওয়ামী লীগের লোকদের বিনা পয়সায় বিলি করেছে এবং সেখানে বড় রকমের দুর্নীতি করেছে। এই বিষয়গুলো দুর্ভাগ্যক্রমে সেভাবেই মিডিয়ার আসে না। কৃষিতে যে দুর্নীতি হচ্ছে সেটা সহজে আসে না। আমি অনুরোধ করি গণমাধ্যমকে আপনার কৃষির সমস্যা ও কৃষকদের সমস্যাগুলো তুলে আনবেন। মির্জা ফখরুল বলেন, আজকে কৃষিকাজ আলাপজনক হওয়ার প্রান্তিক কৃষকের তো ছেড়েই চলে গেছে। তারা ভিন্ন পেশায়, কেউ রিকশায় চালায়, কেউ ভ্যান চালায়, এমনকি মধ্যম কৃষক যারা আছে তারাও কৃষিকাজ ছেড়ে দিচ্ছে, কারণ এটা এখন আর লাভজনক পেশা হচ্ছে না। আরেকটা বড় সমস্যা তৈরি হতে যাচ্ছে, খাদ্যশস্য, এটার দাম এত দেরি করে যে ধান এখন আবাদ করতে চায় না লোকে, কারণ ধানে পয়সা নেই। তার বদলে তরমুজ করছে, ভুট্টা করছে, ফলে খাদ্য নিরাপত্তা দারুণভাবে বিপন্ন হয়ে পড়ছে। কৃষক কৃষি খাতের উন্নয়নে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শাসন আমলে নেওয়া পদক্ষেপগুলো তুলে ধরেন সাবেক কৃষি প্রতিমন্ত্রী। তিনি বলেন, আমরা সবাই বলি কৃষি সবচেয়ে বেশি আর্থিক খাতে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। দুর্ভাগ্যক্রমে কৃষিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও পরবর্তীকালে খালেদা জিয়া এর শাসনামল ছাড়া খুব বেশি গুরুত্ব দিয়ে কর্মসূচি ও কার্যক্রম কেউ গ্রহণ করেনি। কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী শফু, সহ সভাপতি Gautam Chakraborty, Jamal Uddin Khan Milon, SM Faisal, VP Ibrahim, Syed Oliullah Siddiqui, কেন্দ্রীয় নেতা ফেরদৌস পটোয়ারি, মাহমুদা হাবিবা, ইউসুফ আলী মোল্লা, মেহেদি হাসান পলাশ, ইশতিয়াক আহমেদ নাসির, জাহাঙ্গীর আলম, কাদের সিদ্দিকী সহ কৃষক দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নিরাপত্তা জোরদার। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ব্যক্তিগত নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছে পাকিস্তান। এর একদিন আগে এক বিশাল সমাবেশে তিনি আবারও দাবি করেন যে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দফতর সোমবার জানায় যে ইমরান খানের গণমিছিল ও সমাবেশের সময় তাকে নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে তিনি কেন্দ্রীয় প্রাদেশিক কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। গত মাসের শুরু থেকেই দেশ জুড়ে খানের পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলটি সরকার বিরোধী বিশাল মিছিলের আয়োজন করে। যখন ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা সাবেক প্রধানমন্ত্রী সংসদে বিরোধীদের নেতৃত্বে এক অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন শাহবাজ শরীফ, প্রধানমন্ত্রী হিসেবে তার স্থলাভিষিক্ত হয়েছেন। কেন্দ্রীয় শহর ফয়সালাবাদে এক মিছিলে রোববার রাতে সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, আমার বিরুদ্ধে পাকিস্তানে ও বিদেশে এক ষড়যন্ত্র করা হচ্ছে। তারা ইমরান খানকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে। আর বিস্তারিত না জানিয়ে খান বলেন, আমি একটি ভিডিও বার্তা রেকর্ড করেছি এবং সেটি এক নিরাপদ স্থানে রেখেছি। আল্লাহ না করুক আমার যদি কিছু হয় তাহলে এই ভিডিওটি প্রকাশ করা হবে, যেখানে আমি ষড়যন্ত্রে জড়িত সকলের পরিচয় উন্মোচন করেছি। ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী নতুন নির্বাচনের দাবি জানিয়ে আসছেন। তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তার রাজনৈতিক বিরোধীদের সাথে মিলে তাকে গদি থেকে নামানোর ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। তার সরকার প্রায় 4 বছর ক্ষমতায় ছিল। এমন দাবিকে যুক্তরাষ্ট্র লাগাতারভাবেই অসত্য বলে দাবি করে তা প্রত্যাখ্যান করে আসছে। শরীফ এবং তার নবগঠিত সরকারও জোরালোভাবে খানের বিদেশি ষড়যন্ত্রের অভিযোগকে প্রত্যাখ্যান করেছে এবং সেটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে আখ্যায়িত করেছে। খান অঙ্গীকার করেছেন যে এই মাসের শেষের দিকে দেশের রাজধানীতে হাজার হাজার মানুষ জড়ো করে অবস্থান কর্মসূচির মাধ্যমে তারা ততদিন প্রতিবাদ চালিয়ে যাবেন যতদিন না নতুন নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। সূত্র ভয়েস অফ আমেরিকা। আরও 10 দিনের রিমান্ডে পিকে হালদার। এনআরবি গ্লোবাল ব্যাংকের হাজার হাজার কোটি টাকার লোপাট মামলার পলাতক আসামি প্রশান্ত কুমার হালদারকে আরও 10 দিনের রিমান্ড দিয়েছেন কলকাতার আদালত। 3 দিনের রিমান্ড শেষে আবারও 14 দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত 10 দিনের মঞ্জুর করেন। মঙ্গলবার দুপুরে পিকে হালদার ছাড়াও পরিবারের আরও 5 সদস্যকে আদালতে তোলা হয়। এ সময় পিকে হালদারকে হেফাজতে নেওয়ার পর মামলার কতটা অগ্রগতি হয়েছে তা আদালতকে জানায় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এর আগে এদিন সকালে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শেষে ইডি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় পিকে হালদারকে। এ সময় সাংবাদিকরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করলেও তিনি কোনো উত্তর দেননি। ভারতে কোনো রাজনৈতিক ব্যক্তির সঙ্গে সম্পর্ক রয়েছে কিনা সে বিষয়েও কোনো উত্তর দেননি পিকে হালদার। আর্থিক খাতে আলোচিত পিকে হালদার ও তার 5 সহযোগীকে গত 14 মে পশ্চিমবঙ্গের অশোকনগর থেকে গ্রেপ্তার করে ইডি। পরে আদালতে তোলা হলে তাদের 3 দিনের রিমান্ডে নেওয়া হয়। এরপর থেকে তাদের দেওয়া তথ্য অনুসারে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পিকে হালদারের অনেক সম্পদের সন্ধান পায় ইডি। এদিকে পিকে হালদারকে কোনো রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি সাহায্য করেছিলেন কিনা সে বিষয়টি তদন্ত করে দেখতে ইতিমধ্যেই মাঠে নেমেছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। গ্রেপ্তারকৃত পিকে হালদারের কাছ থেকে তথ্য পেয়েই এমন 40 জনের নামের তালিকা প্রস্তুত করেছেন গোয়েন্দা কর্মকর্তারা। সেই তালিকায় রয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি সহ বেশ কয়েকজন প্রভাবশালী, এছাড়া কয়েকজন জমির দালাল এবং ব্যাংক কর্মকর্তাও রয়েছেন। ইতিমধ্যে দুটি বেসরকারি ব্যাংকের সঙ্গে কথা বলেছেন গোয়েন্দারা। ওই দুটি ব্যাংকের সন্দেহজনক লেনদেনের সন্ধান পেয়েছেন তারা। রাষ্ট্রীয় বিমান সংস্থা বিক্রির পরিকল্পনা শ্রীলঙ্কা সরকারের। লোকসান কাটিয়ে উঠতে নিজেদের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিক্রি করার পরিকল্পনা করেছে শ্রীলঙ্কা সরকার। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে টাকা ছাপানোর জন্য চাপ দেওয়া হয়েছে বলেও দাবি করেছেন দ্বীপ দেশটির সরকার প্রধান। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রনিল বিক্রমাসিংহে বলেন, তার প্রশাসন শ্রীলঙ্কান এয়ারলাইন্সকে বেসরকারি খাতে দিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। 2021 সালের মার্চ মাস পর্যন্ত এই প্রতিষ্ঠানটি 124 মিলিয়ন মার্কিন ডলারের লোকসান করেছে। তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়ার জন্য তাকে টাকা ছাপাতে বাধ্য করা হয়েছিল, যা দেশের মুদ্রার উপর চাপ সৃষ্টি করবে। জাতির কাছে মাত্র একদিনের পেট্রোলের মজুত রয়েছে উল্লেখ করে অভিজ্ঞ ও প্রধানমন্ত্রী বলেন, শ্রীলঙ্কার জলসীমায় নোঙ্গর করা অপরিশোধিত তেল এবং ফার্নেন্স তেল সহ তিনটি জাহাজের জন্য উন্মুক্ত বাজার থেকে ডলার সংগ্রহের জন্য কাজ করছে সরকার। আগামী কয়েক মাস আমাদের জন্য সবচেয়ে কঠিন সময় হবে উল্লেখ করে বিক্রমাসিংহে বলেন, সংকট সমাধানের জন্য আমাদের অবিলম্বে সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি জাতীয় পরিষদ অথবা একটি শক্তিশালী রাজনৈতিক সংঘ প্রতিষ্ঠা করতে হবে। করোনা মহামারী, ক্রমবর্ধমান তেলের দাম এবং প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে সরকারের ট্যাক্স কমানোর কারণে তীব্র অর্থনৈতিক সংকটে কবলে পড়েছে শ্রীলঙ্কা। আমদানিকৃত খাদ্য, জ্বালানি ও ঔষধের ঘাটতির কারণে 2 মাসেরও বেশি সময় ধরে দেশটিতে বিক্ষিপ্তভাবে সহিংস সরকার বিরোধী বিক্ষোভ হচ্ছে। সম্প্রতি বিক্ষোভের মাত্রা বেড়ে গেলে প্রেসিডেন্টের অনুরোধ আর এই অনুরোধে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন মাহিন্দ্রা রাজাপাকসে। 2 সপ্তাহ আগে তার স্থানে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান রনিল বিক্রমাসিংহে। সূত্র টাইমস অফ ইন্ডিয়া। কুসিক নির্বাচন মেয়র কাউন্সিলর পদে 198 জনের মনোনয়নপত্র সংগ্রহ, জমা 100। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিতে জেলা নির্বাচন কার্যালয় থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন 3 পদের সম্ভাব্য প্রার্থীরা। এই 3 পদের সোমবার পর্যন্ত মনোনয়নপত্র নিয়েছেন 198 জন, জমা দিয়েছেন 100 জন। কুসিক নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তা কামরুল হাসান জানান, সোমবার পর্যন্ত মেয়র পদে 6 জন, 27টি ওয়ার্ডে সাধারণ আসনের সদস্য পদে 153 জন, 9টি সংরক্ষিত ওয়ার্ডের সংরক্ষিত আসনের সদস্য পদে 39 জন মনোনয়ন ফরম নিয়েছেন। মনোনয়নপত্র জমা দেন মেয়র পদে 2 জন, সাধারণ সদস্য পদে 78 জন ও সংরক্ষিত আসনে 24 জন। মেয়র পদে আওয়ামী লীগের আরফানুল হক রিফাত, স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপি নেতা মনিরুল হক সাক্কু ও নিজামুদ্দিন কাইসার, স্বতন্ত্র কামরুল হাসান বাবুল, জাতীয় পার্টির মোহাম্মদ মামুনুর রশিদ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মোহাম্মদ রাশিদুল ইসলাম মনোনয়ন ফরম সংগ্রহ করেন। সাধারণ সদস্য পদে ১ নম্বর ওয়ার্ডে ৬ জন মনোনয়নপত্র কিনেছেন, ২ নম্বর ওয়ার্ডে ৫ জন, ৩ নম্বর ওয়ার্ডে ১০ জন, ৪ নম্বর ওয়ার্ডে ৬ জন, ৫ নম্বর ওয়ার্ডে ৩ জন, ৬ নম্বর ওয়ার্ডে ৩ জন, ৭ নম্বর ওয়ার্ডে ৫ জন, ৮ নম্বর ওয়ার্ডে ৫ জন, ৯ নম্বর ওয়ার্ডে ৬ জন, ১০ নম্বর ওয়ার্ডে ৩ জন, ১১ নম্বর ওয়ার্ডে ৪ জন, ১২ নম্বর ওয়ার্ডে ২ জন, ১৩ নম্বর ওয়ার্ডে ৪ জন, ১৪ নম্বর ওয়ার্ডে ৩ জন, ১৫ নম্বর ওয়ার্ডে ৪ জন, এভাবে ২৬ নম্বর ওয়ার্ডে ৬ জন ও ২৭ নম্বর ওয়ার্ডে ৮ জন সাধারণ সদস্য পদে মনোনয়নপত্র কিনেছেন। ১৯ মে জেলা শিল্পকলা একাডেমিতে মনোনয়নপত্র যাচাই বাছাই এবং ২৭ মে একই স্থানে প্রতীক বরাদ্দ করা হবে। রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ মঙ্গলবার। এছাড়া মনোনয়নপত্র বাছাই ১৯ মে ও প্রত্যাহারের শেষ সময় ২৬ মে, প্রতীক বরাদ্দ ২৭ মে এবং ভোট গ্রহণ ১৫ জুন।